Assalamualaikum, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে লক আইডির লিঙ্ক এডিট করতে হয়। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের লক আইডিটি আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে লগ ইন করে নেবেন। আমার ভিডিওর মধ্যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেইভাবেই কাজগুলো করবেন। যদি আপনারা ভিডিও দেখে কাজগুলো না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে সার্চ বারে এমবেসিক লিখবেন, কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে লগ ইন লেখার উপর ক্লিক করবেন। তারপর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই লিঙ্কটাকে আপনারা কপি করে নিয়ে নেবেন। আপনাদের ফোনের যে কোনো একটি নোটপ্যাডে চলে যাবেন। কপি করা লিঙ্কটাকে নোটপ্যাডে পেস্ট করে দেবেন। আর আমি এখানে যেভাবে লিঙ্কগুলো এডিট করছি আপনারা ভালো করে দেখবেন। আর যদি আপনাদের এই লিঙ্কগুলো প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন। লিঙ্ক এডিট করা হয়ে গেলে আপনারা আবার সেই আগের ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ বারে লিঙ্কটি দিয়ে পেস্ট করে দিবেন এবং এখানে দেখুন নেক্সট লেখাটা আছে। তো আপনারা যেটা করবেন, নেক্সটে একবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে থাকা কোনো কিছুতে টাচ করবেন না। আবার নিচে সার্চ বারে যেই লিঙ্কটা হয়েছে সেই লিঙ্কটাকে আবার কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা আবার নোটপ্যাডে চলে আসবেন। কপি করা লিঙ্কটাকে নোটপ্যাডে পেস্ট করে দেবেন এবং আমি যেভাবে এডিট করছি ঠিক সেইভাবে আপনারাও এডিট করবেন।
আপনারা যদি এই সমস্ত সকল কোডিং লিঙ্ক পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদের এই সমস্ত লিঙ্কগুলো ফার্স্ট কমেন্ট বা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। এডিট করা লিঙ্কটাকে আপনারা আবার আগের ব্রাউজারে এসে সার্চ বারে পেস্ট করে দেবেন এবং সার্চ করে দেবেন। তারপরে আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন, যেন আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার ভিডিও দেখে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।